আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় কলিজার প্রবাসী ভাইরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেশ বিদেশ এবং ইউটিউব ফেসবুক কে কোথায় থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজকের টপিকটা হলো দুবাই সুপার শপের কাজ। আমি কিন্তু আরেকটা ভিডিওতে বলেছিলাম সুপার মার্কেট, বড় বড় সুপার শপ, ছোটো ছোটো যে সুপার শপগুলো আছে অথবা গ্রোসারিও আপনারা বলতে পারেন। তো সেখানে সুযোগ সুবিধা কি, বেতন কেমন, আমি কয়েকজনের সাথে কথা বলেছি, কথা বলে আমি আমার ব্যক্তিগত মতামত না, ওদের মতামতটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, যারা সাবস্ক্রাইব করে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, সুপার শপ যেমন একটা হচ্ছে বড় বড় super market, Madina super market, Al Madina, next to day to day, Carrefour, hmm city centre, এগুলো বড় বড় সুপার সুপার শপ আছে। কিন্তু ছোটো ছোটো সুপার শপ যেমন ধরেন আপনি অল্প জায়গার ভিতরে, হ্যাঁ, ছোটো ছোটো সুপার শপ আছে বা গ্রোসারিও আছে। হ্যাঁ, গ্রোসারি তো আপনারা বুঝেন, এগুলোকে অনেকে সুপার শপ বলে, অনেক গ্রোসারিও বলে। তো এইগুলাতে আসলে সুযোগ সুবিধা কি, ডিউটি কতক্ষণ এবং সুযোগ সুবিধা কেমন, বেতন কেমন। তো একজনের সাথে আমি কথা বলেছিলাম, সে সুপার শপে কাজ করে, আরেকজনের কথা সে গ্রোসারিতে কাজ করে। গ্রোসারি আসলে কোনগুলো জানেন? গ্রোসারিগুলো হলো, গ্রোসারিতে কিন্তু আপনার শাকসবজিও পাওয়া যায়। গ্রোসারিতে দেখবেন শাকসবজি পাওয়া যাবে, মাছ পাওয়া যাবে, তারপর আপনার অন্য অন্য যেমন তেল, সাবান এগুলো পাওয়া যাবে, হ্যাঁ, ঢাল সব কিছুই পাওয়া যাবে। আর সুপার শপেও কিন্তু অনেক সুপার শপে আপনার শাকসবজি নাই, হ্যাঁ, মাছ মাংসও নাই, শুধু খালি আপনার কসমেটিক বা খাবারের ফুড জাতীয় জিনিস এগুলো পাওয়া যাবে। তো গ্রোসারিতে ডিউটি কিন্তু প্রচুর। হুম গ্রোসারিতে এক ডিউটি হলো আপনি বেশি বেচা কেনা করবেন, আর আরেকটা ডিউটি হলো আপনাকে সাপ্লাই দিতে হবে, হোম ডেলিভারি। যেমন আপনি একটা যেমন একজনের বাজার করলো একশো দেড়হামে, সেই বাজারগুলো আপনি রুমে গিয়ে পৌঁছে দিয়ে আসবেন। তো রুমে পৌঁছে দিতে গেলে আপনাকে একতলা, দুইতলা, তিনতলা, অনেক যে বাসায় লিফট নাই সে বাসায় আপনাকে উঠে উঠতে হবে, উঠে গিয়ে সেটা ডেলিভারি দিতে হবে। দৈনিক অন্তত আপনাকে এমন হতে পারে বিশটা, তিরিশটা, চল্লিশটা ডেলিভারি দিতে হতে পারে। আর যে সকল দোকানে বেচা কিনা কম সেটা তো হলো পরের কথা, তাছাড়া যতক্ষণ দোকানে থাকবেন ততক্ষণ আপনাকে কিছু কিছু কাজ আছে সেগুলো করতে হবে। তাছাড়া মাছ কাটিং, যে সে মাছ কাটতে হবে, অথবা আপনি বেচা কিনা করলেন এটা। এখন যে ছেলের সাথে আমি কথা বলেছিলাম, সে তার কাজ হলো প্রতিদিন সে শুধু ডেলিভারি দেয়। একটা অর্ডার আসলো, অর্ডারটা নিয়ে যায়, নিয়ে ডেলিভারি দিয়ে আসে বিভিন্ন ঘরে ঘরে, বিভিন্ন রুমে রুমে। তো তার বেতন ধরা হয়েছে তেরোশো দেড়হাম, ঠিক আছে, তেরোশো দেড়হাম তার বেতন। সে আসছে, তার সাথে কথা বলেছিলাম, সে তিন বছর হয়েছে সে এখানে কাজ করে। তো তাকে তেরোশো দেড়হাম দেওয়া অনেক সময় অনেক জায়গাতে যখন সে সামানগুলো নিয়ে যায় অনেকে খুশি হয়ে থাকে পাঁচ দেড়হাম দশ দেড়হাম অনেকে খুশি হয়ে দিয়ে দেয়। হ্যাঁ, এভাবে তার প্রতি মাসে পনেরো ষোলোশো দেড়হাম সে পায়। আর ডিউটি অনেকক্ষণ ডিউটি ডিউটি করতে হয় প্রায় চোদ্দো থেকে ষোলো ঘন্টা ডিউটি করতে হয় তার প্রতিদিন।
এটা হলো কথা, এটা হলো আপনার গ্রোসারি ডিউটি। আর গ্রোসারিতে কিন্তু বললামই আপনাদেরকে আলু সবজি থেকে ধরে সব কিছুই পাওয়া যায়। সুপার শপ যেগুলো, একটা একটা ইন্ডিয়ান একটা ছেলের সাথে কথা বলেছিলাম, সে সুপার শপে চাকরি করে, সে বেচা কিনা করে। হ্যাঁ, সুপার শপে যেগুলো আসলে বড় মোটামুটি সুপার শপ, সেগুলোতে এত কষ্ট করতে হয় না, সেগুলো আপনি ক্যাশের মধ্যে দাঁড়িয়ে থাকলেই চলে, কারণ সেই জায়গায় কোনো সবজি নাই, সে জায়গায় কোনো ইয়া নাই, সেটা আপনাদেরকে। আর যে সকল জায়গাতে সবজি আছে, মাছ আছে, সেই জায়গাগুলোতে আপনাকে পরিশ্রম বেশি করতে হবে। আর স্টেশনারি সিস্টেম যেগুলোতে আপনার যেমন কেক, রুটি, তারপর বিস্কুট, আপনার ডাল ভাজা, চানাচুর, তারপর ঠান্ডা জাতীয় জিনিস যেগুলোতে আছে সেগুলোতে এত পরিশ্রম করতে হয় না। তারপর ডিউটি অনেকক্ষণ করতে হবে, ডিউটি আপনাকে প্রচুর ডিউটি, প্রায় আট থেকে আপনার সরি বারো থেকে চোদ্দো ঘন্টা ডিউটি করতে হবে প্রতিদিন। তো ওই ইন্ডিয়ানই বলতেছিল যে তার বেতন দেওয়া হয় চোদ্দোশো দেড়হাম, আর ইন্ডিয়া চোদ্দোশো দেড়হাম বেতন, সে ডিউটি অনেক, কারণ এগুলোতে আসলে অনেকক্ষণ ডিউটি, তো সেটা হলো কথা। তো কাজ কিন্তু এগুলো কাজ কি, কাজ হচ্ছে আপনি এগুলো দেখাশোনা করবেন, কোনো জিনিস পড়ে গেলে সেটা তুলে রাখবেন। যারা কেশিয়ারে কাজ করে সেটা হলো অন্য কথা, হ্যাঁ। আর এগুলোর কাজ হলো এরকমই, যেমন আপনি একটা সামান নিয়ে আসলো, ট্রাক দিয়ে মাল নিয়ে আসলো, সেই মালগুলো নামিয়ে দিল, সেগুলো আপনি সাজিয়ে রাখলেন, এগুলাই কিন্তু কাজ মূলত। তো এটা আমার যে অভিজ্ঞতা না, আমি যার কাছ থেকে জেনেছি সেখান থেকে বললাম। আর অবশ্যই কিছুটা ভাষা আপনাদেরকে জানতে হবে, কারণ সুপার শপে কিন্তু ভাষার প্রয়োজন আছে, কারণ অনেক দেশে কাস্টমার আসে, ইন্ডিয়া, তাইলে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, এরপর আপনার অন্য অন্য কান্ট্রি, এই আরব আমিরাতে তো আপনারা জানেন পুরো পৃথিবীর মানুষ সেখানে কিন্তু যায়, ঠিক আছে। এটা হলো কথা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।